দিলাম 10 টাকা।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু দেখছিলাম যে আসলে নতুন চ্যানেল এটা আমার, যে দেখি আমার লাইভটা চালু হয়েছে কিনা। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আজকে আমার লাইভটা চালু হয়ে গেল। এই কারণে আজকে লাইভে আসলাম যে একটু দেখি ট্রাই করি, এই কারণে লাইভে কিন্তু আসা, বুঝছেন।
আব্বু কইছে দুইটা চিনি পান দিত, একটা জর্দা দেয় একটা মিষ্টি জর্দা,
যাই হোক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই ভালোবাসা, অভিনন্দন। আর সবাই অবশ্যই অনেকেই আমাকে চিনেন, কারণ আমি আপনাদের সাথে অনেক দিন ধরে কাজ করতেছি। আর বাট হচ্ছে আমার যে আরেকটা চ্যানেল আছে Shohel rana, সেই Shohel rana চ্যানেল থেকে কিন্তু আমি প্রতিদিন না হলেও একদিন পর পর কিন্তু আমি লাইভে আসতাম। আর ওই চ্যানেলটা আমার প্রায় 1.5 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার আছে। আর আজকে আমি এটা আমার নতুন চ্যানেল, হয় সম্ভবত 10 থেকে 12 দিন হয়েছে আমি চ্যানেলটা খুলেছি, ক্রিয়েট করেছি। ইনশাআল্লাহ এই চ্যানেলটা তো আপনাদের প্রতিনিয়ত আপনাদের ভালোবাসা পাচ্ছি।
একটা মিষ্টি জর্দা আর একটা জর্দা ছাড়া।
আর লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে দেখি আমার বন্ধুরা কে কেমন আছে, কোথা থেকে কে যুক্ত হচ্ছেন। যদি সম্ভব হয় কেউ যদি লাইভে এই মুহূর্তে যুক্ত থাকেন তাহলে একটু লাইভে একটু সাড়া দিবেন, একটু কমেন্টস করবেন। আমি দেখতে চাই যে আমার প্রিয় মানুষগুলো আসলে আমাকে কতটুকু ভালোবাসে। আরেকটা কথা, যারা আমার এই Shohel rana চ্যানেলে যুক্ত আছেন তারা তো অবশ্যই আমাকে চিনেন। আর আমার এই চ্যানেলটা সবাই একটু ভালোবাসা দিবেন, কারণ আমি আপনাদের সাথে যে আগে প্রতিনিয়ত কাজগুলো করতাম, যারা আমাকে চিনেন তাদের সাথে কিন্তু আমি অনেকদিন ধরে কাজ করতেছি, ঠিক আছে। আমার যারা নতুন পেজটাতে, আমার নতুন ইউটিউব চ্যানেল যেটা আছে, আমার পুরাতন চ্যানেলটা যেটা আছে যে Shohel rana, এই চ্যানেলটাতে যারা যুক্ত আছেন তারা তো অবশ্যই আমাকে চিনেন। তারপরেও তো অনেকেই আছেন আমার সাথে যারা আমার কলিজার ভাই, দেশ এবং প্রবাসী আমার অনেক ভাইয়েরা আছে যারা সবসময় আমাকে প্রতিনিয়ত ভালোবাসে, তাদের ভালোবাসা আমি পাই। আমার নতুন যে চ্যানেলটা, এটা হচ্ছে আমার SR film Dhaka. তে এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি, এক সপ্তাহের মতো হয়েছে ক্রিয়েট করেছি। এইটাতে আমি আপনাদের যথেষ্ট পরিমাণ ভালোবাসা পাচ্ছি। হয়তো আমি 14-15টা ভিডিও দিছি, মোটামুটি এখানে আমি আপনাদেরকেও ভালোবাসা পাচ্ছি। কারণ একটা জিনিস আমি দেখলাম যে আসলে মানুষ যখন মানুষকে ভালোবাসে, মন থেকেই ভালোবাসে। তা না হলে এরা এই চ্যানেলটার আগেও কিন্তু আমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম, সেই চ্যানেলটাও কিন্তু আমি মনিটাইজ করেছি। বাট আমার এক বন্ধু আমার কাছ থেকে নিয়ে গেছে, বলতো যে বন্ধু আমাকে চ্যানেলটা দিয়ে দাও। তাই আমি বলি যে দেখেন, সেলিব্রিটির পিছনে দৌড়াইয়া আর মানুষের পিছনে দৌড়াইয়া কিছু না। যদি আপনি কাজ ভালো করতে পারেন, মানুষকে যদি ভালোবাসতে পারেন, ভালো কাজ উপহার দিতে পারেন, তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে। এখানে যারা অডিয়েন্স আছেন আমার কলিজার ভাইরা, অনেকেই হয়তো আমাকে চিনেন। যদি আমার Shohel rana চ্যানেলের কোনো অডিয়েন্স থাকেন কিংবা ফেসবুকে আমার যে পেজের কিছু অডিয়েন্স আছে, যে আমার পেজ হচ্ছে SR viral গরিবের কান্ডারি, দুইটা পেজ, আর একটা গতকালকে সেট আপ পেয়েছি, সেটাও মনিটাইজ গতকালকে আমি সেট আপ করেছি। তাই আমি বর্তমানে দুইটা পেজ, একটা আইডি আর হচ্ছে দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আমি কাজ করতেছি। আপনারা জানেন আমি সবসময় এটাতেই কাজ করি, সবসময় আমি অনলাইনে অ্যাক্টিভ থাকি। যদি কারো কোনো ধরনের কোনো প্রবলেম হয়, কোনো চ্যানেল নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয়, ইউটিউব বলেন ফেসবুক বলেন, আমার সাথে যোগাযোগ করবেন। কোনো পারিশ্রমিক দিতে হবে না। আমার কাছ থেকে আমি যতটুকু পারি আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই চ্যানেলটা হচ্ছে আমার একবারে নতুন নিউ চ্যানেল, এক সপ্তাহের মতো হয়েছে খুলছি, 10-11 দিন এরকম হয়েছে খুলছি। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই চ্যানেলটাতে নিত্য নতুন ভিডিও, একবারে নিউ ভিডিও পাবেন, তাও যেগুলা ভিডিও দেখার মতো শর্ট ফিল্মের কাজ, সবগুলোই শর্ট ফিল্মের কাজ। তা আশা করি আমার কলিজার ভাইদের কাছ থেকে আমি এই ভালোবাসাটুকু আমি অবশ্যই পাবো। চেষ্টা করব রাত্রে একবার চ্যানেলটা থেকে আমি লাইভে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। আর এখানে যারা অডিয়েন্স আছেন, একটু দেখতে চাচ্ছিলাম যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, একটু দেখতে চাচ্ছিলাম। একজন ভাই আমাকে ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমার চ্যানেলটাতে আপনারা যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আপনাদেরকে, আমার কাছ থেকে আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প সাহায্য যতটুকু করার দরকার করব। তবে হ্যাঁ, তার পারিশ্রমিক দিতে হবে না। আরেকটা কথা হচ্ছে কি, আপনাদের আমার মেসেঞ্জারে, আমার ইনবক্সে নক করতে পারেন, অথবা আমার ভিডিওর পোস্টে যদি আপনারা কমেন্ট করে যান, আপনাদের সমস্যার কথা বলে যাবেন, আমি চেষ্টা করব যে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে হেল্প করার জন্য, ঠিক আছে? আর যারা আমার কলেজের ভাইরা আছেন, যারা আমার Shohel rana ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, অবশ্যই আমাকে এই চ্যানেলটাতে একটু ভালোবাসা দিবেন, ঠিক আছে? তৌহিদ অন, আচ্ছা তৌহিদ অন লিখেছেন সাপোর্ট করেন ভাই। প্রিয় ভাই, ইনশাআল্লাহ আমার কাছ থেকে যতটুকু আপনাদের পাওনা ততটুকু অবশ্যই পাবেন। আমি আপনাদেরকে সবাইকে ভালোবাসি। এই চ্যানেলটা হচ্ছে আমার নতুন, ইনশাআল্লাহ আমার এই নতুন চ্যানেলটাতে আমি আপনাদের ভালোবাসা চাই। আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন, এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? আর যারা আমার Shohel rana চ্যানেলে যুক্ত আছেন, আমার Shohel rana ইউটিউব চ্যানেলটা যারা অনেক আগে থেকেই যুক্ত আছেন, কারণ আমার ওই চ্যানেলটাতে আমার প্রায় 1.5 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে, ওটা আপনারা জানেন। তো ওই চ্যানেলের যদি কোনো সদস্য এখানে থেকে থাকেন, অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে ভাই আপনার ওই চ্যানেলের সদস্য আমি। আর আমার কাজ যারা দেখেছেন অবশ্যই জানেন যে ভাই আমি কি ধরনের কাজ করি। আর আমার কাজগুলো হচ্ছে সবই শিক্ষণীয় বিষয় নিয়ে আমি কাজগুলো করি। আর ইনশাআল্লাহ আমার কাজে এখন পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড আসে নাই। আমার জায়গা থেকে আমি চেষ্টা করি ভালো কাজ দেওয়ার জন্য, যে কাজগুলো আপনার আমার পরিবার সবাই মিলে দেখতে পারবো, শিক্ষণীয় বিষয় নিয়ে। ভাই লিখেছে করেন ভাই, তহিদুল ভাই লিখেছে চাইধিন ভাই, আচ্ছা ওয়ান ইয়ান কামিংস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আমার জায়গা থেকে আমি যতটুকু আপনাদেরকে হেল্প করার দরকার আমি বললাম করব ইনশাআল্লাহ। তবে সবসময় পাশে থাকবেন। আর যদি কোনো কাজে, আমাদের কাজে কোনো কাজগুলো দেখবেন, কাজে যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে, ভুলটা একটু ধরিয়ে দিবেন, ঠিক আছে? মানুষ বলতেই ভুল করতে পারে, স্বাভাবিক। আমরা যদি আমাদের কাজে কোনো ধরনের কোনো ভুল পান, একটু ধরিয়ে দিবেন। আমাদের কাজটা কিরকম হয়েছে দেখবেন, আপনাদের কমেন্ট মহামূল্যবান মতামতগুলো জানাবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আমরা নেক্সট ভিডিও বানানোর চেষ্টা করি, ঠিক আছে ভাইয়া? তো আপনাদের কমেন্টটা আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটা, আমরা চেষ্টা করি আপনাদের কমেন্ট দেখে তারপরে আমরা পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে যদি ভালো ধরনের কোনো স্টোরি থাকে, ভালো ধরনের গল্প থাকে, অবশ্যই চেষ্টা করবেন যে ভাইটাকে একটু হেল্প করি, ঠিক আছে? এটা আমি আপনাদের কাছে জাস্ট বললাম, ঠিক আছে? আর আমার কাছে গল্পের অভাব নয়, অনেক গল্প আছে। আমাদের অলরেডি একজন রাইটারও আছে। তারপরও আমি আমার অডিয়েন্সের কাছে আমি বারবার বলি, আমার ওই চ্যানেলটা তো আমি বলেছি যে যদি আপনাদের কাছে কোনো ধরনের কোনো ভালো গল্প থাকে শিক্ষণীয় বিষয় নিয়ে, যোগাযোগ করবেন, আপনাদের গল্পগুলো আমরা সংগ্রহ করব ইনশাল্লাহ, সেই গল্প নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আমার প্রিয় ভাইয়েরা, অনেকেই যুক্ত ছিলেন আমার সাথে। আসলে আমি একটু ট্রাই করছিলাম যে আমার এই চ্যানেলটাতে লাইভ চালু হয়েছে কিনা। ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আমি চ্যানেলটা লাইভ চালু করেছি, বাট হচ্ছে আপনাদের ভালোবাসাও পাচ্ছি। তা 10 মিনিট লাইভটা আমি করতে চেয়েছিলাম, অলরেডি 10 মিনিট হয়ে গেছে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে প্রতিদিনও, এখন দেখা হবে। চেষ্টা করব প্রতিদিন আধা ঘন্টা 20 মিনিটের জন্য লাইভে আসার জন্য। আর আপনাদের চ্যানেলে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যদি কোনো রকম কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার জন্য। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।